একঘেয়ে চিকেন কারির থেকে একটু আলাদা এমন একটা চিকেনের রেসিপি শেয়ার করব যার স্বাদ রেস্টুরেন্টের চিকেন কারির স্বাদকেও হার মানাবে, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, Mithai magics of kitchen আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। মুরগির মাংসটা কারি কাট পিসে কেটে নেওয়া হয়েছে, প্রায় দেড় কিলো মতন মাংস আছে। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটা মিক্সিং বলে নিয়েছি। এক চামচ উঁচু উঁচু লবণ, এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো আর প্রায় দেড় চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। সাথে গোটা একটা পাতিলেবুর রস দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে রেখে দেবো অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য। ম্যারিনেশনেই কিন্তু রান্নার অনেকটা লুকিয়ে থাকে, মানে চিকেনটা কতটা সফট হবে, কতটা জুসি হবে তার অনেকাংশ লুকিয়ে থাকে এই ম্যারিনেশানে। তো আপনারা এই উপকরণ দিয়ে অবশ্যই ম্যারিনেশন করে মিনিমাম কুড়ি মিনিট রাখবেন, এর চেয়ে বেশি আপনারা এক দু ঘন্টাও রাখতে পারেন। এছাড়া আগের দিন রাত্রে ম্যারিনেশন করে পরের দিনও এই রান্নাটা করতে পারেন। ফ্রিজে রাখতে হবে অবশ্যই তাহলে ম্যারিনেশন করার পর। তো আমি এখানে খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে এটা ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেবো আর তারপর একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য আমি ব্যবহার করছি আগারোর pre seasoned cast iron fry pan. Twenty six centimetre ডায়ামিটারের এই কাস্ট আয়রনের ফ্রাই প্যানটা ভীষণ ভারী এবং মোটা শিটের হওয়ার জন্য তাপটা চারিদিকে পাত্রের সমানভাবে ছড়িয়ে যায়, ফলে আমাদের চারিদিক থেকে রান্নাটা করতে সুবিধা হয়। এর অ্যামাজন পারচেস লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এখানে মশলার মধ্যে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, দু স্টিক নিয়েছি দারচিনি, আর চার ভাগের এক ভাগ জায়ফল, তিনটে এলাচ, পাঁচ সাতটা লবঙ্গ আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এই সমস্ত উপকরণ দেড় কিলো মাংসের মাপে আমি নিয়েছি। গরম ফ্রাই প্যানের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এরপর দেবো এখানে প্রায় ছ সাতটা আমন্ড বাদাম, সাত আটটা কাজু বাদাম আর এক চামচ মতন চার মগজ দিয়েছি। চার মগজটা অপশনাল, আপনারা গ্রেভিটা বেশি বাদামের মতন খেতে চাইলে দেবেন, না হলে ওটা স্কিপ করতে পারেন। তবে আমন্ড আর কাজুটা দেবেন। এই পুরো রান্নার এটাই হলো আসল মশলা। মশলাটা এমনভাবে আমরা ফ্রাই করব যাতে জিরে ধনেটা একদম পুড়ে কালো না হয়ে যায়। হালকা আছে একটু সময় নিয়ে এটাকে আমাদের ড্রাই রোস্ট করে নিতে হবে। এই সব উপকরণ হালকাভাবে ড্রাই রোস্ট হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে দেবো কাসুরি মেথি। প্রায় দু চামচ মতন কাসুরি মেথি দিয়েছি। কাসুরি মেথি দেওয়ার পর খুব বেশি হলে এক মিনিট মতন আমরা আরও ড্রাই রোস্ট করে নেব। এটা নামিয়ে রাখবো। আমাদের পুরো যে চিকেন কারি এর আসল মশলা হচ্ছে এটা। এরপর এটাকে একটু ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে এটা গুঁড়ো করে রাখবো একটু সাবধানে, যাতে কাজু আর আমন্ড বাদামের থেকে তেলটা না বেরিয়ে যায়। মানে একটু করে ঘোরাবো মিক্সিটা আর একটু করে বন্ধ করে করে ওই পাউডারটা তৈরি করে পাশে রেখে দিলাম। এরপর কড়াই চাপিয়ে আমি সর্ষের তেলে রান্নাটা করছি। আপনারা চাইলে সাদা তেল, ঘি, মাখন আপনাদের পছন্দ মতন তেলে কিন্তু এটা রান্নাটা করে নিতে পারেন। তেল দিয়েছি প্রায় একশো এমএল মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তিনটে বড় মাপের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজতে ভাজতেই সামান্য চিনি আর সামান্য লবণ দেবো, যাতে চিনিটা ক্যারামেলাইজ হয়ে ভালো একটা রং আসে। এই রান্নাটায় কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, তাই লঙ্কার গুঁড়ো আর এই চিনির থেকেই যা রঙটা আসার আসবে। পেঁয়াজটা একদম ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু ক্রিস্পি করে, আর যাতে পুড়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এরপর চিকেনটা আমাদের ভাজা করতে হবে। এই রান্নাটায় সেইভাবে ঢাকা ঢুকি দেওয়ার দরকার নেই। চিকেনটা যেহেতু অনেকক্ষণ ম্যারিনেশন করে রেখেছিলাম, সেখানেই কিন্তু অর্ধেক কুক হয়ে গেছে। তো এটা তেলের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা করে নিতে হবে। যখন দেখব চিকেনটা শক্ত হয়ে জমাট হয়ে যাচ্ছে আর একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তারপর এর মধ্যে বাকি জিনিস অ্যাড করব। প্রচুর জল বেরোবে, জলটা একটু শুকিয়ে নিতে হবে। জলটা অনেকটা যখন শুকিয়ে যাবে তারপর এখানে আমি দই নিয়েছি। দইটা অবশ্যই খুব ফ্রেশ দই দিতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা ভালো লাগবে। দইটা একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে গ্যাসের আঁচটা কম করে দইটা আমি দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রাম মতন টক দই আছে, কি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম আপনারা টক দই নিতে পারেন। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম গুঁড়ো মশলাটা দইয়ের সাথেই দিয়ে দেবো। দিয়ে আঁচটা কম করেই দইটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দইটা মিশে গেলে আঁচটা আস্তে আস্তে বাড়িয়ে এইবার এটাকে আমরা কষাতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এই সমস্ত জলটা শুকিয়ে না যাচ্ছে। চিকেন কারিটাতে আরও একটু লবণ লাগতো বলে আমি সামান্য লবণ আরও দিলাম। তারপর আবারও ভালোভাবে কষাতে থাকবো ততক্ষণ যতক্ষণ না জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। আপনারা চাইলে এইভাবেও কিন্তু এটা নামিয়ে নিতে পারেন একদম কষা কষা করে। আর চাইলে যদি আপনারা একটু গ্রেভি খেতে পছন্দ করেন এখানে জল দিতে পারেন, আর অবশ্যই গরম জল দেবেন। আমি জল দিলাম না, নামানোর আগে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। এটা আমুলের ফ্রেশ ক্রিম। আর এই ফ্রেশ ক্রিমটা যেহেতু লিকুইড, এটাতেই কিন্তু গ্রেভিটা আরও সুন্দর হবে আর গ্রেভিটাও একটু হবে। তো আমি এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এই কড়াইটার মধ্যেই রেখে দেবো। এর গরম ভাপে বাকি যেটুকু কুকিং প্রসেস আছে সেটা চলতে থাকবে। ফ্রেশ ক্রিমটা সম্পূর্ণ অপশনাল, দিলে খেতে খুবই ভালো লাগবে, রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে, না দিলেও কোনো অসুবিধা নেই। যেহেতু আমরা টক দই কাজু বাটা দিয়েছি, চার মগজ বাটা দিয়েছি, তাতেও খেতে বেশ ভালো লাগবে। ওপর থেকে একটু ধনেপাতা থাকলে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করতে পারেন ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে। অবশ্যই এই সামনে জামাই ষষ্ঠী আছে, এরকমভাবে একবার চিকেনটা রান্না করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আজকের রেসিপি কোথাও একটুও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন যারা চিকেন খেতে ভালোবাসে তাদের সাথে, যারা নতুন নতুন রান্না শিখছে তাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, ফিরে আসছি তাড়াতাড়ি। ধন্যবাদ।